কিশোরগঞ্জে মা-/-দক ও চাঁদাবাজি নিয়ন্ত্রণকে কেন্দ্র করে যুবদলের দুই গ্রুপের সংঘর্ষে গুলি, নিহত এক। কিশোরগঞ্জে মা-/-দক ব্যবসা নিয়ে আধিপত্য বিস্তার কেন্দ্র করে জেলা যুবদল তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক আলী আব্বাস রাজন গ্রুপ ও সদর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এমদাদুল হক এমদাদ গ্রুপের মধ্যে সংঘর্ষ ও গুলির ঘটনা ঘটেছে। শুক্রবার ২২ আগস্ট দুপুর সদর উপজেলা বৌলাই পুরান বাজার এলাকায় এক ঘটনা ঘটে। এক ঘটনায় ইমরানুল হক হিমেল ২৪ নামে একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে ৩০ জন। নিহত হিমেল বৌলাই ইউনিয়নের মূল সতাল চরপাড়া গ্রামের ছবি মিয়ার ছেলে ও রাজনের অনুসারী। হিমেলের নিহতের খবর ছড়িয়ে পড়লে বিকেলে রাজন গ্রুপের লোকজন এমদাদের বাড়ি ঘরে আগুন দেয়। স্থানীয় সূত্রে জানা গেছে, জেলা যুবদলের তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক আলী আব্বাস রাজন এবং সদর উপজেলার যুবদলের যুগ্ম সাধারণ নতুন বৌলাই এলাকার বাসিন্দা এমদাদ হোসেনের সমর্থকদের মধ্যে মাদক ব্যবসা ও চাঁদাবাজি নিয়ন্ত্রণকে কেন্দ্র করে বৃহস্পতিবার বাগবিতণ্ডা ও হাতাহাতি হয়। এর জের ধরে শুক্রবার দুপুরে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ ও গোলাগুলির ঘটনা ঘটে। সংঘর্ষে রাজন গ্রুপের ইমরানুল হক হিমেল ও এমদাদ গ্রুপের লেকত আলী গুরুতর আহত হয়। আহত দুজনকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানে ইমরানুল হক হিমেল মারা যায়। ইমরানুল হক হিমেল জেলা যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাজ্জাদ হোসেনের ভাগ্নে। তার মৃত্যু সংবাদ এলাকায় পৌঁছলে প্রতিপক্ষের বাড়ি করে হামলা, ভাঙচুর ও লুটপাট এবং আগুন দেওয়া হয় বলে অভিযোগ পাওয়া গেছে। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকায় উভয় পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। কিশোরগঞ্জ জেলার যুবদলের সাধারণ সম্পাদক আব্দুল আল মাসুদ বলেন, এটা দলীয় কোনো বিষয় না, ঘটনাটি ঘটেছে তাদের দুজনের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে। জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম বলেন, এটা কোনো রাজনৈতিক কোনো ইস্যু না, এটা মাদক না হয় আধিপত্য বিস্তার নিয়ে ঘটেছে। আমরা দলীয় তদন্ত করে কারো কোনো সংশ্লিষ্ট পেলে স্থায়ীভাবে বহিষ্কার করব। কিশোরগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল্লাহ মামুন বলেন, দুই পক্ষের সংঘর্ষে এক যুবক নিহত হয়েছেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। নিজস্ব প্রতিবেদক ভিডিও চিত্রে আরও বিস্তারিত দেখুন।